আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, যেটা নাকি পঞ্চাশ কেজি দানাদার খাবারটা আমি তৈরি করেছিলাম। এখনো পর্যন্ত অনেকে কমেন্ট করছেন যে এই দানাদার খাবারটা কিভাবে খাওয়াবেন। আর আমি নিজে তৈরি করে দিছি খাবারটা। আপনারা, আমি অনুরোধ করব, আপনারা যারা ভালো বুঝে তাদের কাছে আগে পরামর্শ নেবেন, শরণাপন্ন হবেন যে এই খাবারটা কি খাওয়ানো উপযোগী কিনা। যদি আপনার মনে হয় আপনার কাছের মানুষ শরণাপন্ন হওয়ার পরে যদি বলে যে না এটা উপযুক্ত, তাহলে আপনি খাওয়াবেন। অনেকে বলেন যে এটা খায় না, আরে ভাই এটা খাবে কেমন, এটা একটা নতুন খাবার, এটা যখন নাকি তৈরি করা হয়েছে এটা আপনার জীবনের ফার্স্ট এবং আপনার গরুর জন্য জীবনে ফার্স্ট। এটা যখন খাইবে আস্তে আস্তে খাবে, যদি না খায় মিডমোর ফিট খাবারটা দিয়ে এটার সাথে মিক্স করবেন, তারপরে পানি দিয়ে ভিজিয়ে খাওয়াইতে পারবেন, সমস্যা নাই। অন্যান্য দানাদার খাবার যেভাবে খাওয়ান ঠিক ওইভাবেই খাবারটা খাওয়াইতে পারবেন। আর খাবার যে খায় না এই অভিযোগটা তুললেন না, কারণ এটা খাবে, আমার গরু খায় এবং অন্যান্য যারা তৈরি করছে অনেক মানুষ আমাকে কমেন্টও করছে যে ভাই আপনার খাবার খাওয়া আমার গোয়ালের পরিবর্তন আসছে, ঠিক আছে। আর আমি এটা এমন না যে আমি এটা বিক্রি করতেছি, আর আমার জীবনে খাবার বিক্রিও করবো না। আমি যে চ্যানেলে যত জীবন বাইচে থাকি কোনো দিন খাবার বিক্রি করবো না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি কোনো বিক্রিতে যাব না, ইউটিউব চ্যানেল চালাবো, আমার এইখান থেকে ডলার যতটুকু আসে যথেষ্ট আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার আমার খাবার বিক্রি করতে হবে না। অন্যান্য ইউটিউবাররা, অনেক ইউটিউবাররা বিক্রি করে, আবার অনেকে দেখবেন যে শুধুমাত্র যে আমার ডলার যতটুকু আসে ততটুকুই চলবো, আমার যে মানুষ ভালোবাসে ভিডিও দেখে এটাই যথেষ্ট। অনেকে তো বিক্রি করে না, অনেক বড় বড় চ্যানেল আছে আমি দেখছি তারা খাবার টাবার বিক্রি করে না। আবার অনেক ছোট চ্যানেল আছে তারা খাবার বিক্রি করার জন্য ইউটিউব খুলছে, এটা আপনাদের বুঝতে হবে। এখন একটি ভাই আমাকে কল করছেন যে ভাই এমন এমন, একটি না ভাই আরো দুই তিনজন আমারে কল করছেন যে ভাই আরো আগেও আমারে কল করছেন, আমি বলি নাই এ পর্যন্ত ইউটিউবে আইসা। কারণ আপনারা যেসব খাবারের ভিডিও দেখেন যে খাবার তৈরি করে এটা এটা মিথুন মিথুন এটা এটা দিয়া, ঠিক আছে ভাই, এখানে এর বাইরে যদি কোনো কিছু দেওয়া থাকে আপনি আমি দেখি নাই। এখন ওই খাবার খাওয়ানোর পরে আপনার গরু নাকি ফ্লোরে শুয়ে পড়ছে, বড় বড় নিঃশ্বাস নেয়, ঠিক আছে। এখন নিঃশ্বাস নেয় বড় বড় দূরে ডাক্তারের কাছে গেছেন, ডাক্তারের কাছে না ডাক্তার আইনা ইঞ্জেকশন দিয়ে ঠিক ঠিক করছেন, বেশ ভালো কথা। যার কাছ থেকে খাবার টানছেন তারে ফোন দিয়ে আপনি জিজ্ঞেস করতেন যে খাবারের মধ্যে অন্যান্য কি মিক্স করে দেওয়া আছে, ঠিক আছে, আপনার জিজ্ঞেস করবেন। তারপর আপনি যদি কোনো লিগেল অ্যাকশন নেন, এটা আপনি আইনের রাস্তায় কীভাবে নেওয়া যায় এটা আপনি ডিসাইড করেন, কিন্তু আপনি আমার কল দিতে পারেন না, এটা আপনার রাইটে আসে না। কারণ আপনি যদি আমার ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমি কি অ্যাকশন নেবো, তারপর দেখা গেছে আমি যদি একটা কিছু বলি যে এইভাবে এইভাবে অ্যাকশন নেয়, পরবর্তীতে দেখা গেছে আমার বদনাম। দরকার আছে ভাই, আমি এই এই কাজে তো যাবো না, এটা আপনিও জানেন। হয়তো আপনি আমার ফোন দিয়ে মনের কষ্ট জানাইছেন, আমি এতটুকুই, এর বেশি আর আমি কিছু বলতে পারবো না। আমি আপনাদেরকে এটাই বলি, আপনারা যদি দানাদার খাবার বানান, যারা নাকি ইউটিউবিং খাবার তৈরি করে কিভাবে কিভাবে তৈরি করে এটা আপনারা লিস্ট নেবেন। লিস্ট নেওয়ার পরে যারা অভিজ্ঞ আপনার আশেপাশে তার শরণাপন্ন হবেন, হওয়ার পরে বলবেন যে এই মেডিসিন এখন খাবারটা তৈরি করবো, কোনো সমস্যা হবে কিনা। তো ভালো জায়গায় শরণাপন্ন হইবেন যারা নাকি ভালো বুঝে, ঠিক আছে। প্রয়োজনে আপনি ভেটেরিনারি ডাক্তারের কাছে চলে যাবেন, তারপরে খাবারের লিস্ট দেখাবেন, দেখানোর পরে আপনি এটা কি খাওয়ানো যাবে কিনা, ঠিক আছে। এখন যদি বলে খাওয়ানো যাবে না, তো আর এটা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই, কারণ সে ইউটিউবিং করে, সে খাবারটা তৈরি করে, সে ব্যক্তিগতভাবে এটা ফর্মুলাটা সে খাওয়ায়, ঠিক আছে। এখন সে আপনার ভিডিও দেখাইছে, আপনি খাওয়াইলে খাওয়াইবেন, বানাইলে বানাইবেন, না বানাইলে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি যদি সতর্ক থাকেন সেটাও পারেন, আপনি যদি সতর্কতা না থেকে আপনি নিজে কিনে আনেন সেটাও পারেন, আর আপনি নিজে যদি বানায় খাওয়ান সেটাও পারেন। কিন্তু কিনাই না খাওয়ায় যদি কোনো ধরনের অভিযোগ হয়, আমি মনে করি যে এটা একটা বিপজ্জনক বিষয়, ঠিক আছে। যারা খাবারটা তৈরি করতেছে তাদের জন্য রিস্ক। এখন ঘটনা হইলো আপনারা যারা খাবার বিক্রি করতেছেন, আপনাদের উদ্দেশ্য বলি আমি ছোটো করে, আমি তেমন ভালো কিছু বুঝি না যে আপনারা খাবার খাওয়াবেন বা বিক্রি করবেন, সমস্যা নেই, এটা আপনাদের ব্যবসা হইতে পারে। কিন্তু ভাই ইন কেস বশত আমার যেমন কিছুদিন আগে একটা গরু মারা গেছে, এখন যদি আমি কোনো খাবার অর্ডার করে খাওয়াইতাম, খাওয়ানোর পরে যদি আমার গরুটা মারা যেত, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি ওর উপরে লিগেল অ্যাকশন নিতাম এবং তারা মামলা করে দিতাম। এখন আমার চোখের সামনে গেছে, আল্লাহ নিয়ে গেছে, এটা নিয়ে আমি কোনো বাড়াবাড়ি করি না, কারণ এটা আমি কোনো কিছু দেখি নাই, হঠাৎ করে চলে গেছে, গ্যাগ রোগ হয়েছে, মারা গেছে। কিন্তু যদি আমি কারো কাছ থেকে খাবার অর্ডার করে না খাওয়ানোর পরে যদি দুই দিন পরেও মারা যেত বা এক এক ঘন্টা পরেও যদি মারা যেত, তবুও আমি লিগেল অ্যাকশন নিয়ে দিতাম, সরাসরি মামলা করে দিতাম। আমার ঘটনা হইলো এইটা, ঠিক আছে। এই কারণে আমি বলবো যারা সাধারণ মানুষ আছেন, যারা ভিডিও দেখেন, বেশ ভালো কথা, আপনি লিস্টটা লিখবেন ভালো করে, সে ভাই কী কী দিয়ে বানাইছে, আপনি লিস্টটা একটা ভালো ভেটেরিনারি ডাক্তারের কাছে যাবেন, অথবা নিজে একটা ভালো যারা বুঝে খামারি তাদের শরণাপন্ন হইয়া জিজ্ঞেস করবেন যে খাওয়ানো যাবে কিনা। যদি বলে যে খাওয়ানো যাবে, বানানো যাবে, আপনি বানাইবেন, খাওয়াবেন, কোনো ধরনের কোনো প্রকার সমস্যা নাই। কিন্তু কারো কাছ থেকে অর্ডার দিয়ে আইনা তারা বদনাম করবেন, ঠিক আছে, কারণ বদনাম করে যদি আবার অন্যান্য মানুষের কাছে জিজ্ঞান, পরামর্শ নেন, আবার ওইগুলো যদি আপনি রেকর্ডিং করেন, ঠিক আছে, রেকর্ডিং করে যদি আবার এই যে অনেক ধরনের সমস্যা করা যায় করলে, ঠিক আছে, মানুষ তো এখন আর মানুষ নেই আমরা, ঠিক আছে না, একজনের ভালো আরেকজনের দেখতে পারে না। দেখা গেছে যে একজনের বদনাম আরেকজনের কাছে জিজ্ঞেস করে ওটাই আবার রেকর্ডিং করে পরে শোনাই দিল, বা আবার এটা অন্যান্য জায়গায় ছেড়ে দিল, বিভিন্ন ধরনের সমস্যা। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় ছোটো ছোটো কাজকর্ম করি, আমরা চাই না কোনো ধরনের সমস্যা হোক। আমরা আমাদের মতো ভিডিও ছেড়ে যেতেছি, আমাদের খামারের প্রতিনিয়ত ভিডিও আমরা দেখছেন, ঠিক আছে, অনেক এক বছর দেড় বছর যাবত দেখতেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, সন্তুষ্ট, ঠিক আছে। আমি চাবো না যে আপনার আপনাদের কোনো বিন্দু পরিমাণ ক্ষতি হোক, আমি আপনাদের সবসময় ভালো চাই, আমি এবং আপনাদের সাথে সুসম্পর্ক রাখার জন্য আমি কোনো প্রকার ব্যবসা করি না। আপনাদের অনেকে আমাকে কল দিয়েছেন, ওই যে ভুট্টার যে ফাঁকিটা আমি যে গরুকে খাওয়াই নাতাইল থেকে আইনা সাবাটা পনেরোশো টাকা বস্তা, অনেকে আমারে বলছেন ভাই আপনি আঠারোশো টাকা নেন অথবা আপনি দুই হাজার টাকা নেন, এটা আমাদের এক বস্তা পাঠান, যে কোনোভাবে কুরিয়ান সার্ভিসে যে কোনোভাবে পাঠান, আমরা একটু খাওয়াই দেখি, যদি ভালো হয় তবে আমি বড় বড় ফিকআপ দিয়ে নিব। আমি ওইটার মধ্যে পর্যন্ত যাই না, কারণ আপনার যদি বেশি প্রয়োজন থাকে আপনি আসেন, আসলে আপনি এখান থেকে পাঁচ বস্তা মাল নিলে আপনার একেবারে খোপা আমুরি টাকা লাগবে না, যেহেতু আপনার বড় বড় খামার আছে, আপনি পাঁচ বস্তা খাবার নিয়ে যান, দরকার হলে আপনি আইসে আমার ওই জায়গায় ফোন দেন, আমি আপনার খাবার ব্যবস্থা করে দিব। আর অনেকে আমার ফোন নাম্বার চান, আর আমি ফোন নাম্বার না দেওয়ার অনেক অনেক কারণ আছে। বিভিন্ন বড় বড় ইউটিউবার যারা আছে তাদেরকেও দেখবেন যে ফোন নাম্বার দেওয়া নাই, আবার যারা ছোটো ছোটো ইউটিউবার তাদেরও দেখবেন যে ফোন নাম্বার দেওয়া থাকে। এটা হলো মানুষের বিভিন্ন মানে ব্যক্তি চিন্তা ভাবনা আর কি। অনেকে দেখবেন যে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, তারা স্বার্থের জন্য দিয়ে রাখছে। যেমন মনে করেন যে খাবার বিক্রি করে, যারা খাবার বিক্রি করে, মেডিসিন বিক্রি করে, তাদের ইউটিউবে ফোন নাম্বার থাকবেই মাস্ট, কারণ তারা কাস্টমার পাবে, বিক্রি করবে। আর আমরা যে ভিডিও দিই, আমরা শুধুমাত্র আপনাদের জন্য মনের যে একটা আপনাদের অনেক প্রশ্ন থাকে, এইসব মনের প্রশ্নগুলো আমরা শুধুমাত্র উদ্ঘাটন করে আমাদের শুধুমাত্র যাই ডলার আসে জাস্ট আমরা এর জন্য করে থাকি। আর আপনারা কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই অবশ্যই দিই, যতটুকু পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর অন্যান্য অনেক কাজ বাজ আছে, এর পাশাপাশি ইউটিউবিংটা করি, আপনারা জানেন ভাই, অনেকে অনেক সময় কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, মনে কিছু নিয়ে না, কমেন্ট করতে থাকবেন, হয়তো বা একটা না একটা কমেন্ট চোখে পড়বে, রিপ্লাই দিব। আর ইতিমধ্যে যাদের কাছে ফোন নাম্বার আছে, অনেক ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যারা নাকি রেগুলার ভিডিও দেখে, ঠিক আছে, আমি মনে করি তাদের কাছে ফোন নাম্বার যেহেতু আছে, তাদের সাথে যোগাযোগ হয়, কথা হয়, আপনিও ভিডিও দেখতে থাকেন, ওই জায়গায় আপনি গিয়ে ভিডিও নাম্বার পাইতে পারেন, আমাকে কল দিবেন। কারণ আমি দেখছি যে ওই একটা দুইটা ভিডিওর মধ্যে আমি ফোন নাম্বার দিয়া আমার সারাদিনে যেই মানে কল আসে, এটা মানে বলার বাসা নাই, ঠিক আছে, এটা হলো সোশ্যাল মিডিয়া ভাই, বুঝতে পারছেন বিষয়টা হলো এইটা। তো আজকের এই টোটাল ভিডিওটা এটাই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খামারের প্রতি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ খেয়াল রাখবেন। এই গরমে আপনার খামার সুরক্ষিত রাখার জন্য যতটুকু প্রয়োজন আপনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।